হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, ইসমি আলমন হোসেন। তো আশা করি আপনারা ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো গাইস, আমি তো এখন বর্তমানে কাতারে আছি। আর কাতারে যে গরম, মানে পুরো মাথা নষ্ট। এই দেখেন, এই দেখেন গাইস, কাতারের অবস্থা, চারিদিকে রোদ আর রোদ, আর নিচে নামলে তো কোনো কথাই নাই, মনে হয় আগুনের ভিতর পাও দিছি, এরকম একটা অবস্থা। এই যে কাতার শহর দেখা যাইতেছে, চারিদিকে মানুষ কম, দিনের বেলা মানুষ কম থাকে, ওরা দিনের বেলা ঘুমায় আর রাত্রেবেলা ঠান্ডা যেহেতু রাত্রেবেলা সবাই হাঁটাচলা করে আর কি। রাত্রেবেলা ডিউটি, হাঁটাচলা এদিকে এদিক যায়, আর দিনের বেলা সবাই ঘুমায়। তো গাইস, এই হলো অবস্থা, কাতারের অবস্থা। আর আজকে 6-7 দিন হয়ে গেছে আমি কাতারে আসছি, মানে ঈদের আগে আইছি। তো এ জায়গায় তো মনে করেন যে ঈদের নামাজ পড়ে হইলো 3টা 4টার দিকে ভোর। আর মনে করেন যে ঈদের নামাজ পড়ে যে সবাই রুমের ভিতরে থাকে, মানে এই দেশে ঈদ ঈদের মতন মনে হয় না। সন্ধ্যার পরে বোঝা যায় যে কাতারে কিছু মানুষ আছে, ঠিক আছে। মানে এই দেশে আইসা কিছু কিছু অভিজ্ঞতা হইলো। আর এই দেশে মনে করেন যে কেউ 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 না, সবাই নিজের ব্যস্ততা, ঠিক আছে। মানুষে হাঁটার উপরে কথা কয়, মানে মানুষে হাঁটে, হাঁটার ভিতরে কথা কয়। এদেশে এক সেকেন্ড 1 লাখ টাকার মতন আর কি দামি। তো কাতারে আইছি ভাই, দেশের স্বজন সাথী মা বাবারে সাইরা একটু খারাপ লাগে, কিন্তু আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যে কাতার দেশটার ভিতরে থাকতে পারি, কিছু অর্থ কামাইতে পারি, আমি যে সুস্থ থাকি। আর হ্যাঁ, সবাই আমার ফেসবুক পেজটিতে প্রোফাইল বাটনে ক্লিক করবেন, ক্লিক করে লাইক দিয়ে রাখবেন অথবা ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকন অল ক্লিক করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।